পরিষ্কার থাকতে হবে। দুঃখের বিষয়, আমি আর আপনি এই বিষয়েও আমাদের দুর্বলতা অনেক আছে, অনেক। মনে করেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি 5 ওয়াক্তের মুসল্লি, নামাজে যখন আসি কোনো মতে একটা জামা হলেই হয়েছে। এমনও মুসল্লি আছে যেই মুসল্লি এক জামা দিয়ে নামাজ পড়ে, ওই জামা যে খুলে রাখে, রাখতে রাখতে 1 মাস 2 মাস 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে, ওই জামা দিয়ে গন্ধ ছড়াইতেছে, পাশের মানুষ দাঁড়াইতে পারে না, এরকম মুসল্লি আছে। আমার মসজিদেও আছে, দেখাইতে পারবো, পাশে দাঁড়াইলে শরীর থেকে গন্ধ আসে, ঘামের গন্ধ আসে। অথচ আপনি খেয়াল করে দেখেন, যাবে বিহাইয়ের বাড়ি, যাবে বিহাইয়ের বাড়ি, বা যাবে অন্য কোথাও চাপাই যাবে, বা দূরে কোথাও যাবে, বা মনে করেন বন্ধুদের সাথে মাল খেতে যাবে, সহজ ভাষায়, তাও দেখবেন যে ভালো জামা, ভালো জুতা, ভালো পোশাক এমন ভাবে সাজে যাইতেছে, মনে হচ্ছে কোন কোথায় না যাইতেছে। অথচ নামাজ পড়তেছে এক জামা দিয়ে খুলে রাখতেছে, কি ভরতেছে না ভরতেছে কোনো আমাদের গুরুত্ব নাই। ওই শরীরটা পাক আছে, জামাটা পাক আছে কিনা তাও কোনো গুরুত্ব নাই। কিন্তু যখন এই বিহাইয়ের বাড়ি দুনিয়াবি কাজ, খারাপ কাজ করতে যাই, তখন ভালো জামা আমরা বেঁচে যাই। তাহলে কি এটাও আমাদের দুর্বলতা না? আমাদের অবশ্যই আমাদের এটা দুর্বলতা। নামাজ মানে কি? আপনি কোন ঘরে আসলেন? সবচাইতে উত্তম একটি ঘরে এসেছেন, সেটা কি? মসজিদ। এই মসজিদটা হলো সবচাইতে উত্তম একটি ঘর, আর এই ঘরে আপনি উত্তম ভাবে সেজে আসতে পারলেন না, আপনার ভিতরে দুর্বলতা আছে। এই ঘরের ভিতরে আপনি আসলেন, সেজে আসতে পারলেন না, আপনি যাইতেছেন মদের ভাটিতে সেজে যাইতেছেন, আপনি যাইতেছেন বন্ধুদের সাথে আড্ডা মারতেছেন, মানে সাজগুজ করে যাইতেছেন, ফিল্ডিং মারতে যাইতেছেন, সাজগুজ করে বের হচ্ছেন, আর নামাজ আসতেছেন টুপি নাই মাথায়, নামাজ আসতেছেন পাঞ্জাবি নাই মাথায়, নামাজ আসতেছেন মানে ভালো আতর নাই, সুঘ্রাণ নাই, যেভাবে খুশি সেভাবে চলে আসতেছেন, শরীরও কাপড়ও পাক আছে কিনা সেদিকেও আপনারা তদারকি করেন না, ওই যে খুলে রেখে দেন আবার পরে আসেন। এমনটাই হয় যে এক ওয়াক্ত তো পড়লাম, কাপড় তো নাপাক হয় নাই, কাপড় নাপাক হয় নাই। উপস্থিতি নামাজ, আপনি সর্বপ্রথম আসতেছেন আল্লাহর ঘর, এটা মাথায় রাখবেন। আপনি যদি এই দুনিয়ার সামান্য যারা মন্ত্রী, এমপি, চেয়ারম্যান আছে তাদের সাথে দেখা করতে গেলে কি আপনি দুর্গন্ধ জামা পরে যান নাকি ছেঁড়া ফাটা জামা পরে যান? আপনি চেষ্টা করেন সবচাইতে উত্তম পোশাক পরে তাদের সাথে দেখা করার জন্য। হাই রে আফসোস, দুনিয়ার যে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমতা দিয়েছে তার সাথে সাক্ষাৎ করার জন্য তুমি উত্তম পোশাক পরে যাইতেছো, আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর করে সাজাইলো, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে আসছো, দেখা করতে আসছো, তোমার ছিঁড়া পোশাক, অপরিষ্কার পোশাক, মানে ঘ্রাণ নাই পোশাকের ভিতরে, এটা কি দুর্বলতা না আমাদের? অবশ্যই দুর্বলতা। আজকে আমি আর আপনি মানে দেখা করার জন্য মানে 1000-1200 টাকা দিয়ে পারফিউম কিনতে পারি, কিন্তু 50-60 টাকা দিয়ে মসজিদ আসার জন্য আতর কিনতে পারি না। আতর কেনার আমার আপনার টাকা নাই।
বিড়ি খাওয়ার টাকা আছে, বিড়ি খাইলে যে শরীরটা আর এক ধরনের কি দুর্গন্ধ বের হয়, এই এটা কেনার টাকা আছে, আতর কেনার আপনার আমার আপনার টাকা নাই। প্রিয় উপস্থিতি, শরীর পাক কাপড় পাক অত্যন্ত জরুরি নামাজের জন্য। আপনার শরীর পাক নাই, নামাজ ঠিক নাই, নামাজ হবে না। কাপড় ঠিক নাই, নামাজও ঠিক হবে না। তাহলে এক নাম্বার শরীর পাক, দুই নাম্বার কি কাপড় পাক, তিন নাম্বার নামাজের জায়গা পাক। আপনি যে জায়গায় নামাজ পড়বেন সেই জায়গা সবসময় পাক পবিত্র রাখা লাগবে। তারপরে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। চার নাম্বার হচ্ছে সতর ঢাকা। আমি আর আপনি কি করব? সতর ঢেকে নামাজ আদায় করব। এখন পুরুষের সতর কতটুকু, নারীদের সতর কতটুকু? পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। মনে করেন আমার আপনার পোশাক নাই, খুব গরিব জীর্ণ শীর্ণ একজন ব্যক্তি আমি আর আপনি, শুধুমাত্র নাভি এবং হাঁটু ঢাকার মতো একটা পোশাক আছে, আপনি ওই অবস্থায় নামাজটা আদায় করতে পারবেন। কিন্তু আপনার অ্যাভেলেবেল পোশাক, পোশাকের অভাব নাই, ওই সময়তে আপনি সবচাইতে উত্তম পোশাক যেটাতে বিশেষ করে হাত ঢাকে, তারপর হচ্ছে টাকনুর নিচে যায়, অর্থাৎ পাঞ্জাবি পরে আসবেন, ওই হাফ হাতা জিনিস পরে আসেন না। হাফ হাতার ব্যাপারে মাসালাও আছে, হাফ হাতা জামার ব্যাপারেও ইসলামের বিধান আছে। পড়া কোনটা বেশি উত্তম? যেটা হচ্ছে হাতওয়ালা, এটা হচ্ছে কি সুন্নাত, এবং হাত ছাড়া যেটা আছে সেটা হচ্ছে মাকরুহ। নামাজ হবে, আমি বলতেছি না নামাজ হবে না, নামাজ হবে, কিন্তু এটা দুর্বলের সহিত নামাজটা আদায় হবে। আপনি ভালো জিনিস পড়ে আসেন, দেখেন তো কোনো হুজুরকে কি দেখেছেন এ পর্যন্ত যে জুব্বা বানায়, মানে এই হাফ হাতা জুব্বা বানায় বা পাঞ্জাবি পরে, হাফ হাতা পাঞ্জাবি পরে, দেখেছেন? যখন কোনো কাজ ক্ষেত্রে বাইরে বা কোনো মানে কাজের কারণে নামাজ পড়ে, গেঞ্জি পরে হয়তো আদায় করে নিচ্ছে, এরকম কাজের ক্ষেত্রে হয়তো একাদক্ত হয়ে যায়, এটা হয়ে যাবে। কিন্তু উত্তম হলো কি, আমি আর আপনি হাতটাকে অন্তত গোড় হাতের কবজি পর্যন্ত আমি আর আপনি ঢেকে তারপর নামাজ আদায় করব। আর বিশেষ করে সপ্তাহে তো একটা দিনই আমার নামাজ পড়তে আসে, তো একটা পাঞ্জাবি পরে আসতে কি হয়, একটা পাঞ্জাবি পরে ভালো করে সাজগুজ করে আসতে কি হয়? যেহেতু আমরা সপ্তাহের মুসল্লি, কথা থেকেও রাগ করিয়েন না, পাঁচ ওয়াক্ত চাইতেছি আমি, সাপ্তাহিক চাইতেছি না। প্রিয় উপস্থিতি, আমার কথা তো অনেকে রাগ করে বসে থাকেন যে আমি ঠেস মারি, ঠেস মারবো না তো কি করব? নামাজ পড়বেন না, কারণ আল্লাহ হাদিসের দিকে তাকিয়ে দেখেন আপনি কি বলতেছে, কাফের এবং মুসলমানের পার্থক্যের ভিতরে নামাজ। তো আমি আপনাকে কি ধরবো, ধরবোটা কি? তো যাই হোক, এক নাম্বার শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। তারপরে কেবলামুখী হওয়া, নামাজের বাহিরের সতর কি ফরজ, কেবলামুখী হওয়া। আমি এক নামাজ পড়তেছি, কেবলা চিনতে পারলাম না, এইদিকে নামাজ পড়তেছি বা ওইদিকে নামাজ পড়তেছি, নামাজ হবে না, কেবলামুখী হয়ে দাঁড়াইতে হবে। ওয়াক্ত মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো কি করা, নামাজ আদায় করা। মনে করেন জোহরের নামাজ আসরে, আসরের নামাজ জোহরে পড়লে কি হবে? ওয়াক্ত মতোই আবার নামাজ আদায় করতে হবে।
তারপর নামাজে নিয়াত করা। মনে করেন আমি আর আপনি নামাজে যাব, নামাজে যাওয়ার পূর্বে অবশ্যই আমাকে আপনাকে নিয়াত করতে হবে। অনেক ব্যক্তিকে দেখবেন মানে আসতেছে, এসে তাড়াহুড়া করে কি পায়েও ঠিক নাই, মানে কাতারও ঠিক নাই, এক পা পিছনে এক পা সামনে দাঁড়িয়ে গেছে, পরে যে কাতার সোজা করতেছে। ওই ব্যক্তি নিয়তই করলো কখন? আপনি আগে ধীরস্থিরভাবে দাঁড়ান, নামাজে এসেছেন দাঁড়ান, একটু সবুর করেন। আপনি আরবিতে পারতেছেন, আপনি বাংলাতে বলেন, আল্লাহ আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহ আমি জোহরের 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করতেছি, আল্লাহ আমি জোহরের মানে 2 রাকাত সুন্নাত আদায় করতেছি। এভাবে আপনি আল্লাহ তাকে বলে তারপরে নিয়াত বাঁধেন। এই সময়টুকু আমরা দিতে পারি না, এই সময়টুকু আমাদের হয় না। অথচ এটা কি বলা, নিয়াত করা কি ফরজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভর করে, নিয়তের উপর নির্ভর করে। আমরা আপনি প্রত্যেকে নিয়াত করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখেন নামাজের বাহিরে যে 7টি ফরজ আছে, আমি আপনি যদি একটাকে তরক করি, মনে করেন নিয়াত করলাম না, নামাজ হবে না। আমি আপনি কেবলামুখী হলাম না, নামাজ হবে না। আমার আপনার কাপড় ঠিক না, নামাজ হবে না। আমার আপনার শরীর ঠিক নাই, নামাজ হবে না। এই জন্য এই 7টি বিষয়কে প্রাধান্য দিয়ে আপনি তারপরে নামাজ দাঁড়ান।